মুসলিম তুমি চুপ কেন জেগে ওঠো আজ, প্রতিবাদের আগুন জ্বালো রাস্তায় নামো আজ।
মুসলিম তুমি চুপ কেন জেগে ওঠো আজ, প্রতিবাদের আগুন জ্বালো রাস্তায় নামো আজ।
লড়তে হবে বন্ধু রক্ত ঝরে যায় যাক, লড়তে হবে বন্ধু রক্ত ঝরে যায় যাক।
মুসলিম তুমি চুপ কেন জেগে ওঠো আজ, প্রতিবাদের আগুন জ্বালো রাস্তায় নামো আজ। মুসলিম তুমি চুপ কেন জেগে ওঠো আজ, প্রতিবাদের আগুন জ্বালো রাস্তায় নামো আজ।
700 বছর করছে শাসন এই ভারতের বুকে, তবু মুসলিম করেনি শাসন অমুসলিম জাতিকে। 700 বছর করছে শাসন এই ভারতের বুকে, তবু মুসলিম করেনি শাসন অমুসলিম জাতিকে। এই ইতিহাস জেনেও জুলুম করছে মহারাজ, এই ইতিহাস জেনেও জুলুম করছে মহারাজ।
মুসলিম তুমি চুপ কেন জেগে ওঠো আজ, প্রতিবাদের আগুন জ্বালো রাস্তায় নামো আজ। মুসলিম তুমি চুপ কেন জেগে ওঠো আজ, প্রতিবাদের আগুন জ্বালো রাস্তায় নামো আজ।
ওয়াকাফ সম্পত্তি যত পূর্বপুরুষের দান, জাতির দানে গড়ে উঠেছে মাদ্রাসা গোরস্থান। ওয়াকাফ সম্পত্তি যত পূর্বপুরুষের দান, জাতির দানে গড়ে উঠেছে মাদ্রাসা গোরস্থান। অশান্তি আর বিভাজনের করছে কায়েম রাজ, অশান্তি আর বিভাজনের করছে কায়েম রাজ।
মুসলিম তুমি চুপ কেন জেগে ওঠো আজ, প্রতিবাদের আগুন জ্বালো রাস্তায় নামো আজ। মুসলিম তুমি চুপ কেন জেগে ওঠো আজ, প্রতিবাদের আগুন জ্বালো রাস্তায় নামো আজ।
অকাবিল মানছি না রে করছে বিরোধিতা, মুসলিম করেছে দেশকে স্বাধীন কেন কারো স্বাধীনতা। অকাবিল মানছি না রে করছে বিরোধিতা, মুসলিম করেছে দেশকে স্বাধীন কেন কারো স্বাধীনতা। জাতির স্বার্থে বনি আমি নাজ সাজো রণসাত, জাতির স্বার্থে বনি আমি নাজ সাজো রণসাত।
মুসলিম তুমি চুপ কেন জেগে ওঠো আজ, প্রতিবাদের আগুন জ্বালো রাস্তায় নামো আজ।
লড়তে হবে বন্ধু রক্ত ঝরে যায় যাক, লড়তে হবে বন্ধু রক্ত ঝরে যায় যাক।
মুসলিম তুমি চুপ কেন জেগে ওঠো আজ, প্রতিবাদের আগুন জ্বালো রাস্তায় নামো আজ। মুসলিম তুমি চুপ কেন জেগে ওঠো আজ, প্রতিবাদের আগুন জ্বালো রাস্তায় নামো আজ।